বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন লিকলিকাইয়া চাও বাবা রে। আরে এ কটকটি, বিস্কুটের পানে কেন চাইছিলি কটকটি? আরে এই কটকটি, ফুটবল ফুটবল তো আমি তোকে মারবো, স্পট খোঁজ, তুই খোঁজ স্পট। কটকটি, তোর বান্টু খাওয়াবো, বান্টু, তোর এই বিস্কুটের পান্টু ধরে মেরে দেবো, বুঝেছিস? এই কটকটি, ভাইকে বলেছি তোর নিমকিতে ছাকা লেগেছে। ও মাই গড, কটকটি এমনি এমনি করে ভিডিও করে। নুড়া দেখতে গিয়ে খুঁড়া হয়ে গেছে। ও মাই গড, ও মাই গড, নুড়া দেখতে গিয়ে খুঁড়া হয়ে গেছিল গো কটকটি। हिलके हिलके वीडियो करेंगे हम, हिलके हिलके वीडियो करेंगे। हाँ কটকটি, আয় কটকটি, কটকটি, কিরে কটকটি, তোমার কচ্ছি, তোমার কচ্ছি, তোমার কচ্ছির সঙ্গে বিস্কুট লাগাতে পারলো না। আহারে কিরে কটকটি, তোর এখন ঝাল লাগছে কেন? তোর কচ্ছির সঙ্গে ওই নুড়ার ওই সরি নুড়া বলছি না, আরে ধনঞ্জয়ের বান্টুটা ঢুকাবি নাকি? তোর কচির সঙ্গে ঢুকিয়ে দিবি? মানে কচির মধ্যে এখন মানে ধনঞ্জয় খেলা করবে, খেলা হবে, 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 খেলা হবে। কিরে কটকটি, কমিউনিটি পোস্ট, কটকটি নুড়া দেখতে গিয়ে পুরা।
গড, ও মাই গড, এটা কি হলো? মানে আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম। বললাম কাকে আর গায়ে লাগলো কার? ও বাবা, তাই নাকি? হ্যাঁ, এইরকম করে প্রত্যেকটা মানুষের গায়ে লাগে। ঠিক আছে, মাঠ ঠিক করবি, আমি তো চ্যালেঞ্জ লড়লাম, মাঠ ঠিক করবি তুই, ঠিক আছে? ঠিক আছে কটকটি, বলছি ওই বেজন্মা, ওই ছোটো লোক, ওই জানোয়ার, ওই নির্লজ্জ, হ্যাঁ, ওই ধনঞ্জয় রেপিস্টার, শোন তুই মাঠ ঠিক কর, ঠিক আছে? তোর তো তুই হচ্ছে এখন তোর মানে নোড়া ধরে ঝুলছিস, তাই জন্য তোর খুব গায়ে লেগেছে না রে? হ্যাঁ, খুব গায়ে লেগেছে। তুই দিনের পর দিন, তুই মনে পড়ে রিমিকে কেমনভাবে অত্যাচার করেছিস? এই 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 রেপিস্টটাও তাই করেছে, এই রেপিস্টটাও তাই করেছে, এই বেজন্মার বাচ্চা রেপিস্টটাও কিন্তু তাই করেছে ধনঞ্জয়। এই ধনঞ্জয় রেপিস্টটাও কিন্তু দিনের পর দিন মানুষকে হেনস্থা করে চলে গেছে। তো আমি একটা কথা বলি, শোন, যেমনি তুই করিস কটকটি, এই যে যখন রিমি হসপিটালে ভর্তি ছিল, মরেছে না বেঁচে আছে এরকম কথা বলতো, বুঝলি? আমিও কিন্তু বলেছি, দেখো একটা মানুষ সত্যি হাত কেটেছে, বহুত তার রক্তক্ষরণ হয়েছে, এই কথাটা বলেছি আমি, ঠিক আছে? তার ব্লাড অনেক বেরিয়ে গেছে শরীর থেকে, তার শিরা কেটে গেছে, তার বলেছি আমি কিন্তু, ঠিক আছে? কিন্তু এই বজ্জাত এই রেপিস্টটা সব সময়ে তাকে রহস্য করেছে, বুঝেছিস? রহস্য মানে কি জানিস? তুই যেমনি রহস্য করিস। আচ্ছা, বিস্কুটের কথাতে তোর কিন্তু ধার লাগে, কেন বলতো? বিস্কুটের কথাটাই তোর ধার লাগে, অথচ এর যেহেতু ও ওই বিস্কুটকে রিমি মুখে মুতে দিয়েছে, তাই জন্য তোর সেটা তোরা চাইছিলি না, মানে বিস্কুট আর তুই প্ল্যান করে অনেক কিছু ভাবছিলি যে রিমিকে হাত করতে চাই, রিমিকে হাত করবি, কিন্তু রিমি যেটা করে না ঠিক করে, যেটা রিমি করে ঠিক করে। আজকে তুই সেটাই ভেবেছিলি কিন্তু পারলি না। হ্যাঁ, তুই আমাকে অনেক আবেগ আবেগ কথা বলেছিলি, আবেগের মতন কথা, ওরে বাবারে ইমোশনাল হয়ে যাচ্ছিলি, সেটাকে সামলাবি কি, ছেলেটাকে সামলাবি কি, এরকম করে বলছিলি। আহারে কি ভালোবাসা, কি ভালোবাসা, দেখে একদম মনে হচ্ছে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, এইরকম ভালোবাসা। শোন কটকটি রাক্ষসী কেক বিস্কুট, নির্লজ্জ ফালতু মহিলা, ঘরেরটা তো তাড়িয়ে দিয়েছে তোকে, তাই তো? এখন তো অন্য জায়গায় থাকিস, ওই কোনো ওয়ার্ড বয়ের সঙ্গে, তাই তো? যেখানে কাজ করিস সেই ওয়ার্ড বয়ের সঙ্গে থাকিস তুই, আমি জানি সেটা, বুঝলি? আমি জানি তোর ভেতরে অনেক দুঃখ। ঠোঁট মুটি কোথাকার, নিজের গতরটা দেখেছিস কি ফুটবল করে ছুটবি, তোকেই ফুটবল করে ছুড়িয়ে দেবো দিয়ে, জানিস? কিরে এখন তোর সঙ্গে খুব লটঘট করছে না রে ওই ধনঞ্জয়, ওই রেপিসটা এখন তোর সঙ্গে লটঘট করছে। হ্যাঁ আমি জানি তোকেই বলবে, কেননা তুই ওই যে হচ্ছে বিস্কুটের ভাবিজান বলে কথা, তাই না? বিস্কুটের ভাবিজান বলে কথা, বিস্কুটের নোড়া ঝরে মানে ঝুলতি, হ্যাঁ বিস্কুটকে কেয়ার করতি, ওরে বাবারে বাবা কেয়ারে একদম ধরতো না। আর পরের মেয়েকে দিয়ে গাল, পরের মেয়েকে গিয়ে গাল দিতি, লজ্জাও লাগে না, ছি লজ্জাও লাগে না। তোর ঘরেও একটা মেয়ে আছে, তোর মেয়েকে কেউ যদি গাল দেয় তাহলে কি হবে? এই কটকটি রাক্ষসী, তোর ঘরে যে মেয়েটা আছে, আজকে রিমির মা যদি তোর মেয়েকে ধরে টানাটানি করে তাহলে কি হবে রে? এই বদমাস মেয়ে ছেলে হারামজাদি, তোর মেয়েটাকে যদি ধরে সবাই টানাটানি করে, তোর মেয়ে তো কচি নাই, বেশ বড় হয়ে গেছে, তো ওকে ধরে যদি সবাই টানাটানি করে তাহলে কি হবে রে? কিরে ছবি টবি তো সব ডিলিট করে দিয়েছিস, কিচ্ছু রাখবো না, কিচ্ছু রাখবো না, ওই টেডি সব জেনে গেছে, কিচ্ছু রাখবো না।
কেন রে, টেরির কাছে একটা মেয়ে কমেন্ট করেছিল বলে তোর ভয় লেগে গেছিলো না? হ্যাঁ, কমেন্ট করেছিল বলে ভয় লেগে গেছিলো না? তো সেটাই। আরে এখনকার আবার সবাই দেখছি আমার ওই লাইভে বসে থাকে, হ্যাঁ আমার লাইভে বসে থাকে, কি অবস্থা! আমার লাইভে বসে থাকে, কে কোথায় কমেন্ট করলো, আমার ভিউয়ার্সরা আমার কাছে কমেন্ট করছে, কারোর নাম নিয়ে না, তাও ঝুলে যাচ্ছে, তাও ঝুলে যাচ্ছে সব। কি অবস্থা সত্যি মায়েরি, মানে কুচবি যাকে বলে। আরে বসে থাক, আমরা হাঁকবো তোরা খাবি, হাঁক থু করবো আর খেয়ে নিবি, হাঁক থু, বুঝলি? হাবলা মাছগুলো দেখেছিস, ওরকম up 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 করে খাবি, ঠিক আছে? হাঁক থু করবো আর তুই খেয়ে নিবি, বুঝলি নির্লজ্জগুলো। আরে এই কটকটি রাক্ষসী শোন, তোর এই হচ্ছে এখন ওই ধনঞ্জয় তোকে হেভি আদর করছে না রে, ঠোঁটটা কিস করেছে, তোর যা ঠোঁটটা মোটা, কিস করেছে না? হ্যাঁ, সেই জন্য তুই একদম ফিদা হয়ে গেছিস, তাই জন্য পড়লো কথা হাটের মাঝে হয়ে গেল। না না না, দরদ একবারে উঠলে উঠছে, দরদে আর বাঁচে না সত্যি। কি নোংরা তোরা সত্যি। বলছি একটা মিষ্টি খাইছিল, আহারে বিস্কুটও তো কিছু খাওয়ালো না, বিয়ে করলো তা, আহারে কি কষ্ট রে কটকটি রাক্ষসী ঠোঁটমুটি। তোর মেয়েকে ধরে টানাটানি করবো এবার, দেখ তুই যেমনি রিমিকে ধরে তার টানাটানি করেছিস, এবার তোর মেয়েকে ধরে টানাটানি করবো আমরা, এবার দেখ কেমন লাগে, বুঝেছিস? কেননা ওই মেয়েটা মেয়ে, ও তোর মেয়েটা মেয়ে, আর হচ্ছে রিমি মেয়ে না, না রিমি মেয়ে না, মুখে লাত্তি মেরে ছুটিয়ে দেবো। এই মরকট রিমি যখন হসপিটালে ভর্তি ছিল তোমরা চিন্তা করতে পারবে না, এই ধনঞ্জয় এমনি বলি না, এই রেপিসটাকে, এই রেপিসটা ওই মেয়েটার মৃত্যু কামনা করছিল, হ্যাঁ মৃত্যু কামনা করছিল। এই হচ্ছে তপন কাকুকে জাতামাতা কথা বলছিল, কিছু করতে পারে না, কিছু করতে পারে না, কি করবে রে, কি করবে? তপন কাকু যা করেছে বেশ করেছে, কিছু করেনি বেশ করেছে, আর না করাই ভালো, বেশি কিছু করলে বেশি কিছু হয়ে যায়। ঠিক করেছে, আজকে তোদের জন্য করে কি করতো সে, সেই বরঞ্চ ফেসে যেত, আর তোরা জিতে যেতি, তাই না? শয়তান হারামজাদাগুলো, নির্লজ্জর মতো চলে আসছিস সেখানে, ছোট লোক। শোনো, এই কটকটি এখন আমি বলেছি ওই হচ্ছে লম্পটটাকে, ওই লম্পট কুলাঙ্গার ওই রেপিসটাকে আমি বলেছি, আর কটকটি ধার লেগেছে। আহারে কটকটি, কিরে নিমকিতে নোড়া ভরে এসছিস নাকি? হ্যাঁ, টোটে টোটে একদম মোটা মোটা ঠোঁট একদম কামড়ে দিয়েছে বল। এটাই তো করিস তুই তো একটা, কি আর বলবো, ভাই বাতারি বলে কথা। কর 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 কর, যত পারিস কর। এমনি তো তোর বর দেখতে টেখতে পারে না, আমি বুঝি, আমি বুঝি, সব কিছু বুঝি, ঠিক আছে? নোংরা বজ্জাত কোথাকার। হ্যাঁ, কমিউনিটি দিয়েছে, অয় ফুটবলের মতো তোর মুখে মারবো, আয়।